আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এই জায়গাটা হলো আমাদের নোয়াখালী সেনবাগ ৪ নং কাদরা ইউনিয়ন ৬ নং ওয়ার্ড নজরপুরের রাস্তাটা। এটা প্রাইমারি, এটা দেখতে পাচ্ছেন আপনি নজরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গেট। এখানে আপনার একটা মাদ্রাসা আছে, একটা প্রাইমারি আছে, একটা হাই স্কুল আছে। এই বিশাল প্রতিষ্ঠানের নজরপুর গ্রামে ঐতিহ্য বিশাল প্রতিষ্ঠান। এই বিশাল প্রতিষ্ঠানের ৪ নং ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের মাঝখানে, এই ইউনিয়নের মাঝখানে এই ৬ নং ওয়ার্ডটা, এই ওয়ার্ডের আপনারা স্কুল ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ভবনটা দেখতে পাচ্ছেন বিশাল ৪ নম্বর। যদি আপনি পুরা সেনবাগে কোনো খেলোয়াড় খেলার মাঠ যদি বড় মাঠ যদি থাকে, এই আমাদের নজরপুর গ্রামে ৬ নং ওয়ার্ডে ৪ নম্বর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে আছে বিশাল মাঠ। কিন্তু দুঃখের সাথে জানানো যাইতেছে যে আজকে যে আমরা মাঝখানে ইউনিয়নের মাঝখানে থাকিও যে আমাদের উত্তর সাইডে ৬টা ওয়ার্ড আছে এবং কি আমাদের দক্ষিণ সাইডে ৪টা ওয়ার্ড আছে। কিন্তু দুঃখের সাথে জানানো যাইতেছে আমাদের যে রোডটা দেখতেছেন আপনারা, এই রোডটা খুব গুরুত্বপূর্ণ, একটা ঝুঁকিপূর্ণ রোডটা। ছাত্রছাত্রীরা স্কুলে আসা যাওয়া করতে পারতেছে না, পড়ে যাইতেছে সবসময়, ছাত্ররা গর্ত পড়ে যাইতেছে, পানিতে ছিটকে খাচ্ছে, এমনকি গাড়ি চলতে পারতেছে না, গাড়ি চললেও পানি ছিটকে ছাত্রছাত্রীদের স্কুলের যেই ড্রেসটা আছে এটা নষ্ট হয়ে যেতেছে পানি ছিটকে পড়ে, এমনকি গাড়িগুলো আটকে যেতেছে। এগুলো যে কোনো গাড়ি, সিএনজি বলেন, অটো বলেন, বড় গাড়ি বলেন, এই রাস্তা দিয়ে যাওয়ার উপযুক্ত। এটা হলো আমাদের নজরপুরের কেন্দ্রীয় জামে মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের নজরপুর গ্রামে ৭ থেকে ৮টা মসজিদ আছে, সবচেয়ে কেন্দ্রীয় জামে মসজিদ এটা। তো আমাদের আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির জাম বাজে গেছে গর্তর কারণে। তো ভিডিওটা দেখে সবাই শেয়ার করে দিবেন। এক বছর আগে এই রাস্তার কাজ শুরু হয়েছে, এই রাস্তার কাজ এক বছর আগে শুরু হয়েছে, এখন পর্যন্ত কাজটা কেন হয়নি প্রশাসনের উপর নিকট আবেদন করছি। প্রশাসন।